আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখা যাচ্ছে হুটহাট করে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যাচ্ছে বা সাসপেন্ড হয়ে যাচ্ছে। এই আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল বা সাসপেন্ড হয়ে যাচ্ছে, এটার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। তো আজকে আমি আপনাদেরকে বলবো কোন কোন ভুল করলে আপনার শখের ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার ফেসবুক পেজটি খুব সহজেই ডিসেবল বা সাসপেন্ড হয়ে যাবে। আমি এখন যে কারণগুলো বলবো এই কারণগুলো অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলে করা থেকে বিরত থাকবেন, তাহলে হয়তো আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি বা আপনার পেজটি হয়তো ডিসেবল বা সাসপেন্ডেড হবে না। প্রথমত এক কথায় বলতে গেলে ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ ডিসেবল হয় সাধারণত ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে, এই গাইডলাইন যখন আপনি অমান্য করবেন তখনই আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা পেজে একটা ওয়ার্নিং দিবে। দুই তিনটা ওয়ার্নিং দেওয়ার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার পেজটি সাসপেন্ডেড করে দেয়। এখন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের ভিতরে কি কি নিয়ম রয়েছে সেগুলো আপনার অবশ্যই জানতে হবে। এগুলো না জানলে আপনি হয়তো ভুলবশত সেই রুলসগুলো নিয়মগুলো ভেঙে ফেলবেন, যার ফলে কিন্তু আপনার শখের অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যেতে পারে। বর্তমান সময়ে সবচেয়ে যে ভুলটা আমরা বেশি করে থাকি সেটা হলো অন্যের ভিডিও বা ফটো ডাউনলোড করে নিয়ে সেটা আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করে দেই। এটা কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের রুলস অমান্য করে। তো এই ভুলটা আমাদের কাজেই করা যাবে না। অন্যের কোনো ভিডিও, ফটো বা মিউজিক কোনো কিছু ডাউনলোড করে নিয়ে সরাসরি আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেসবুকে এটা কপিরাইটে ধরবে এবং এটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল বা সাসপেন্ড হয়ে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ হতে পারে। এরপরে আমরা যে ভুলটা করে থাকি, ফেসবুকে দেখা গেল কেউ একটা পোস্ট করেছে, সেই পোস্টটা সে খারাপ একটা কিছু লিখেছে, বাট আমরা নিজেরা কি করি, সেই পোস্টের কমেন্টে যাই আমরাও গালিগালাজ করে থাকি। তো এই যে আপনি গালিগালাজ করলেন, এটাও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের রুলস অমান্য করলেন। তো ফেসবুক আপনি পোস্ট করেন বা কমেন্ট করেন বা কারো ইনবক্সে কোনো ধরনের গালিগালাজ বা ধর্মবিরোধী বা হিংসতামূলক এই ধরনের কোনো কিছু লেখা থেকে অবশ্যই বিরত থাকবেন। এরপরে যেটা হচ্ছে সেন্সিটিভ কোনো বিষয় আমরা আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করতে পারবো না। যেমন আপনি ধরেন গুলি করা দেখাচ্ছেন বা সরাসরি রক্ত দেখাচ্ছেন,
শনাক্ত মারামারি, কাটাকাটি বা আত্মহত্যা করার কোনো ভিডিও, এগুলো হচ্ছে সেন্সিটিভ বিষয়।
এই যে সেন্সিটিভ বিষয়, এই ধরনের কোনো কিছু আপলোড করা যাবে না। এরপরে আমরা যে ভুলটা করে থাকি, সেক্সুয়াল কোনো ফটো বা ভিডিও,
বা এইটিন যে কন্টেন্টগুলো রয়েছে এগুলো আমার এগুলো ভুলেও আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করা যাবে না।
দেখা গেল কেউ কোনো একটা সেক্সুয়াল ফটো বা ভিডিও আপলোড করছে, তখন সেই ফটো বা ভিডিওর কমেন্টে যায় আমরা উল্টোপাল্টা কমেন্ট করি বা গালিগালাজ করে থাকি। এই যে আপনি যে গালিগালাজ করলেন, এটা তো কিছুক্ষণ আগেই বলছি, এই গালিগালাজ করার ফলে কিন্তু আপনার অ্যাকাউন্টেও একটা ওয়ার্নিং চলে আসবে। তো এই কাজটা অবশ্যই করবেন না। বা ধরেন আপনি এরকম কিছু পোস্ট করতেছেন যে পোস্টের ফলে দুইটা জাতির ভিতরে বা দুইটা ধর্মের ভিতরে যুদ্ধ লেগে যেতে পারে। এই ধরনের কোনো কিছু পোস্ট, এই ধরনের পোস্ট করা থেকে অবশ্যই বিরত থাকবেন। তাহলে হয়তো দেখা গেল আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি বা পেজটি সাসপেন্ডেড বা ডিসেবল হবে না। এছাড়াও এর বাইরে অন্য অন্য অনেক কারণ আছে ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড বা ডিসেবল হওয়ার। তো সাধারণত আমরা সচরাচর এই ভুলটা এই ভুলগুলো করে থাকি। আবার অনেক সময় দেখা যায় ভুলবশত আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ডেড বা ডিসেবল হয়ে যায়।
এই বেশ কিছুদিন আগে আমার নিজের একটা ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল করে দিয়েছিল ফেসবুক টিম। এই যে ডান পাশে সেই অ্যাকাউন্টটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অ্যাকাউন্টটা যখন ডিজেবল হয়ে যায় তখন আমি ফেসবুক টিমের কাছে আপিল করি, আমার অ্যাকাউন্টটি তারা রিভিউ করে দেখছে, দেখার পরে দেখে আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। তারপরে কিন্তু তারা আমার ফেসবুক প্রোফাইলটি আবার ব্যাক দিয়ে দেয়। তো আপনার শখের ফেসবুক পেজ বা ফেসবুক আইডি যদি ডিজেবল বা সাসপেন্ড হয়ে যায় ভুলবশত, তাহলে কিন্তু আপনারা ফেসবুক টিমের কাছে আপিল করতে পারেন। আপিল করার পর তারা আপনার আইডিটি খুব ভালোভাবে চেক করে দেখবে। যদি দেখে আপনি যদি তারা রিভিউ করে দেখে যে আপনি কোনো কমিউনিটি গাইডলাইন্সের রুলস ভঙ্গ করেন নাই, কোনো নিয়ম ভঙ্গ করেন নাই, তাহলে কিন্তু তারা আপনার ফেসবুক পেজ বা আপনার আইডিটি আবার ব্যাক দিয়ে দিবে। তো আপনি কিভাবে ফেসবুক টিমের কাছে অ্যাপ্লাই করবেন আপনার আইডিটি ব্যাক পাওয়ার জন্য, এই নিয়ে একটা ভিডিও আনবো ইনশাল্লাহ।
গাইস, এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো। দেখা হবে সামনে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।